Guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে হয়তো সাড়ে সাতটা। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, চুল টুল পাগলির মতো হয়ে দেখতে পাচ্ছ। উঠে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি উঠেছি কারণ হচ্ছে আজকে মায়ের একটা চোখের চেক আপ আছে, তো সেখানে যেতে হবে। আর এই জায়গাটা ফার্স্ট টাইম যাচ্ছি, আর সাড়ে দশটা টাইম দিয়েছে, তো বেলা করে তো ঘুম থেকে উঠলে হবে না, রান্না বান্না অনেক কিছুই রয়েছে সেই কারণের জন্য। আর মা আছে হচ্ছে ওই বাড়িতে, এগুলো সবই আমাকে করতে হবে। তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, আটটা একটু অ্যালার্ম দিয়েছিলাম, ঘুম ভেঙে গেছে, উঠে গেছিলাম। আর উঠে ঘর ঘর টর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে, খালি এখন যাবো একটু ফ্রেশ হবো, স্নান করে এসে পুজো করে তারপরে রান্না বান্না বলতে ভাত করতে হবে, তার সাথে আর ডালের বড়ার তরকারি রয়েছে আলু দিয়ে, ওটা ওটা দিয়েই খাওয়া হবে। তার সাথে একটা কিছু ভাজা ভুজো করে নেবো, দেখি কী করি। তো চল আগে ফ্রেশ হয়ে নিই, তারপর ওকে ডাকবো, ডেকে দুজন মিলে চা খেয়ে হয়তো বেরিয়ে যাবো।
স্নান করে চা খেয়ে সোজা চলে আসলাম কিন্তু রান্নাঘরে। এখন এখন একদিকে বসিয়েছি যে ঢ্যাঁড়স ভাজছি। ঢ্যাঁড়সটা কালকে রাতে কেটে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সকালবেলা উঠে আমি করতে পারি। এদিকে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, আর একদিকে আমার জন্য করছি হচ্ছে ঢ্যাঁড়স সিদ্ধ। আমি যেহেতু ভাজাটা এখন একটু অ্যাভয়েড করছি, সেই জন্য ভাজাটা হচ্ছে ওর জন্য, আর এদিকে আমার জন্য হচ্ছে ঢ্যাঁড়স সিদ্ধ। আর তোমার তো বললাম যে বড়া তরকারিটা রয়েছে, ওটা জাস্ট গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো এখন হয়ে গেছে, বেরাবো।
ও না, এসো এসো।
আমরা ওখানে পৌঁছানোর আগে কিন্তু মা পৌঁছে গেছিলো। আর যেহেতু এখানে ফার্স্ট টাইম চেক আপ করানো হচ্ছে, ওখানে একটা ফর্ম দিয়েছিলো, সেটা ফিল আপ করে মা জমা দিয়ে দিয়েছে। একটু ওয়েট করতে বলছে যে ডাক্তার এখন পর্যন্ত আসেনি। আর ডাক্তার আসার পর কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, ও যেটা চেনাশোনা ছিল তাড়াতাড়ি কিন্তু ডাক্তার দেখানো হয়েও গেছে। আর আমি ওখানে যাওয়ার পর যে জিনিসটা শুনলাম যে ওখানে নাকি থার্সডে করে, মানে বৃহস্পতিবার করে কিন্তু ফ্রি চেক আপ হয়, বেশ ভালো। তো এখন ওপরে আসলাম, এখানে এখানে মা চেক আপ চলছে। আমরা গেছিলাম বুধবার, তো ওখানে গিয়ে আমি জিনিসটা জানতে পারলাম যেরকম হয়। তো এখানে মা চেক আপ চলছে, আর যতটুকু সময় লাগে চোখে ড্রপ দেয় তিন চারবার করে, ব্যাস, তার জন্যই না তো বেশিক্ষণ সময় লাগে না ডাক্তার দেখাতে। তো তারপর ওখান থেকে আসলাম, বাড়িতে এসে একবার লাঞ্চটাই করে নিয়েছিলাম। এখন টাইম হয়ে গেছে লাঞ্চ করার, ব্রেকফাস্ট করিনি, খিদে প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছিলো। তো লাঞ্চ করে তারপর এখানে মা একটুখানি ফল কেটেছিলো, আপেল পেয়ারা, তো সেগুলো এখন খাচ্ছি। দশটা পনেরো বাজে তখন বাড়িতে ঢুকলাম। আর এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, দশটা পঁয়ত্রিশ এরকম বাজে। বাড়িতে এসেই আগে ফ্রেশ হয়ে নিয়েছি। মানে সেই সন্ধ্যা থেকে বৃষ্টি যে শুরু হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে রাস্তা, তুমি মানে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি পড়ছিলো। সেই কারণের জন্য দেখলে খালি রাস্তায় তখন ঢোকার সময় রুটি কিনলাম বাড়িতে ঢোকার আগে। আর বাড়িতে এসে স্নান করে নিয়েছি। বৃষ্টি পড়লে কী হয়, গরম তো সেরকমই রয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো বলে এবার আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এসে গপুকে খেতে দিয়ে নিয়েছি। আজকে ওকে খেতে দিতে অনেক দেরি হয়ে গেছে। আমাদের বাড়িতে আসার কথা ছিল পুরো তাড়াতাড়ি, সেই কী বলবো
সাড়ে সাতটা নাগাদ হওয়ার কথা ছিল বাড়িতে, এত পরিমাণ বৃষ্টি পড়ছে ওই বাড়ি থেকে বেড়াতেই পারছিলাম না, তারপর আটকে গেছিলাম। তারপর যাই হোক, আজকে তো পুরো জামা প্যান্ট চেঞ্জ করে, মানে অন্য জামা প্যান্ট পরে পুরোনো জামা প্যান্ট পরে বাড়িতে আসলাম, যেহেতু রাস্তাতে বৃষ্টি কাদা সেই জন্য ওই বাড়িতে এমনি জামা প্যান্ট থাকে, আগে জামা প্যান্ট রয়েছে, তো সেগুলো পরেই আসলাম আমি। তো যাই হোক, তো এখন রাতের ডিনার মানে ডিনার করবো একটু পরে, এখন না, পেটটা এমনিতেও ভরা, রাত্রি করেই করবো, এগারোটা পরেই করবো। আর আজকে ডিনারে রয়েছে তো বোনা রুটি দেখলেই, তার সাথে কাবলি ছোলা মা করে পাঠিয়ে দিয়েছিল, আর হচ্ছে একটু ডিমের অমলেট করবো ওর জন্য, কারণ কাবলি ছোলাটা হয়তো ওর হবে না, তো তার সাথে ডিমের অমলেট করতে হবে আমাকে, ওই জন্য ডিমের অমলেটটা করবো আজকে একটুখানি। আপাতত আর ব্লগটাকে আমি এমনি করছি না, যেহেতু ব্লগটা খুব একটা বড় হয়নি, আজকে আমি কিছু সেরকম কিছু তোমাদের দেখাতে পারিনি, দেখলে ব্লগটা দুপুরের পর থেকে কোনো ব্লগ শ্যুট করি সেরকম হয়নি, সেই জন্য ব্লগটা আজকে এন্ড করছি না। কাল সকালে তোমার সাথে আবার দেখা হচ্ছে, তো চলো আপাতত গুড নাইট, কাল সকালবেলা।
গুড মর্নিং। সকালবেলা তোমাদের সামনে আসতে পারিনি, এখন বাজে পৌনে নটা। ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে রান্নাঘর তাড়াতাড়ি করে চলে আসতে হলো। কী করছি, এখানে বসেছি ভাত একদিকে, একদিকে ডাল সিদ্ধটা বসেছিলাম, ওটা প্রায় হয়ে এসছে। কেন হঠাৎ ও জানতে পারে ও নাকি তাড়াতাড়ি ডিউটি পড়েছে, কী করবো সব ঝটপট করে করতে হচ্ছে, যেটা তাড়াতাড়ি হয় সেটাই এখন রান্না করতে হবে, আমার হাতে আর সময় নেই। আর আলুটা এখন সিদ্ধ দেবো হচ্ছে প্রেশারের মধ্যে, তাড়াতাড়ি হয়ে যাবে, যেটা সবথেকে ইজি রান্না, ডাল সিদ্ধ ভাত আর আলু সিদ্ধ কিন্তু আজকে আমাদের লাঞ্চ।
এখন বাজে হচ্ছে পৌনে দশটা, আর তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। তোমাদেরকে বললাম আমি সকাল থেকে এত তাড়াহুড়ো হুট করে জানতে পেরেছি ও ডিউটি আছে, মানে তাড়াতাড়ি। আমার ঘুম থেকে ওটা টাইমিংটা ঠিকই ছিল, বাট এত তাড়াতাড়ি ডিউটিটা করবে বুঝতে পারিনি। তো বেলা যেহেতু থাকে, তো আমি যখন উঠি তখন আমার উঠে সব কাজই হয়ে যায়। তাই হোক, কী আর করা যাবে, রোজ দিন তো সমান যায় না, মানে ঝটপট করে সে কী কাজ করে সেটা আমি জানি। এবার দেখো একটা জিনিস রান্না করতে টাইম লাগে, সেটা আমি গ্যাসের ভেতরে ঢুকে যেতে পারবো না। যাই হোক, তো আজকে আলু সিদ্ধ ভাত ডালের মধ্যে ছেড়ে দিলাম, কিছু করার নেই, রান্না করতে গেলে টাইম নেই। তো চলো ও কাছে স্নান করতে, আমি এখন রেডি হইনি, রেডি হইনি ওকে খেতে দেবো, তারপর দুজন মিলে বেরিয়ে যাবো। আজকে হাতে একটা টুকু সময় না, আমার নিজের পর্যন্ত এখন মতো খাওয়া হয়নি, মানে কি তাড়াহুড়ো তো চলছে। যাই হোক, তো চলো ওই বাড়িতে বেরাই আগে, ওই বাড়িতে যাই, তারপর ওখানে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
হাতে সময় ছিল না বলে ওই বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরাতে পারিনি, শুধু চা খেয়ে চলে এসেছিলাম। আর ও কিন্তু ডিউটি চলে গেছে। এদিকে তো খিদে পেয়ে গেছে, কী করবো, তো মাকে বললাম দুটো কেক এনে দাও। এই কেকগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তো এটাই কিন্তু এখন ব্রেকফাস্টটা খেয়ে নেবো। আর লাঞ্চ করা এখন অনেক দেরি আছে।
এখন বাজে পাঁচটা, আর এখন সারাদিন তো ওই বাড়িতে আসার পর কোনো ভিডিও করিনি, তো এখন মাকে বললাম চা করো, দেখতে পাচ্ছ চোখ মুখ ফুলেছে, হ্যাঁ একটু ঘুমিয়েছি আজকে, ঘুম ঘুম পাচ্ছে জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে এখন মাকে একটুখানি বললাম, উঠলাম কিছুক্ষণ আগে, উঠে মাকে বললাম চা করো, তার জন্য মা চা করছে। তো চলো মা চাটা নিয়ে আসুক, তারপর চাটা খাই।
আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, সাতটার মধ্যে চলে এসেছে। তোকে বললাম চলো বাজারটা করে নিয়ে এসে, সময় আছে যখন। কালকে বাজার করতে পারিনি, এত বৃষ্টি পড়ছিলো ওই জন্য বাজার করার হয়নি। তো এখান থেকে নিয়ে নিলাম পাবদা মাছ। ও পাবদা মাছ খেতে ভালোবাসে, তো ওর জন্য পাবদা মাছ নেওয়া হয়েছে। আর আমার জন্য নিয়েছি হচ্ছে মাছের ডিম, যেহেতু ও বলছিলো কাটাপোনা মাছ নেবে একটা, যেহেতু কাটাপোনা মাছ অনেক বড়, ফ্রিজে থেকে যাবে, সামনে পুজো জন্মাষ্টমী রয়েছে, নিরামিষ খেতে হবে। তোকে বললাম এত বড় মাছ নিয়ে এখন লাভ নেই, তখন মাছের ডিমটাই আমার জন্য নাও। তো এখানে মাছের ডিম নেওয়া হলো, আর এখান দিয়ে পাবদা মাছ। বাজার করে বাড়িতে এসে শুনি হঠাৎ করে হাওড়া থেকে দিদিরা এসছে, তো চলে গেলাম সোজা শ্বশুর বাড়িতে।
দিদির সাথে দেখা করতে। তো ওখানে অনেকক্ষণ ওদের সাথে গল্প করলাম, তারপরে হঠাৎ ঠিক করি রাতে ডিনারটা এখানেই করবো। তো এখানে মা আমার জন্য করেছিলো দেখো পরোটা, একদমই হালকা তেল ছাড়া করতে বলে, মানে তেল নেই বলতে পারো। পরোটা দুটো, তার সাথে হচ্ছে আলুর তরকারি খেয়েছি। আর সবাই মিলে এখন খাচ্ছে হচ্ছে লুচি, লুচি আর আলুর তরকারি। তো আমি লুচি তো খাবো না, সেজন্য আমার জন্য পরোটা করে দিয়েছে। তো চলো এখন সবাই মিলে ডিনার করি আর একটুখানি গল্প করি।
এগারোটা বাজে, আমরা খাওয়া দাওয়া করে ওই বাড়ি থেকে এখন বেরোইছি, বেরিয়ে যাচ্ছি হচ্ছে রনিতা যেহেতু বার্থডে কালকে, তো সেই কেক কাটাই হবে বারোটার পরে। আর সেজন্য এই বাড়িতে আজকে খাওয়া দাওয়াটা করে নিলাম। মানে হঠাৎ করে খাওয়া দাওয়ার প্ল্যানটা হয়েছে, তো ও খেয়ে নিয়েছে, ও লুচি তরকারি খেয়েছে, আমি লুচি খাইনি, পরোটা করেছিল মা, ওটাই খেলাম, পরোটা আলুর তরকারি। বড় মা আলুর তরকারি দিয়েছে আর মা পরোটা করেছে, ওটা খেয়ে এখন যাচ্ছি বন্ধু বাড়িতে। বৃষ্টিও পড়ছে, তো চলো বাড়িতে যাই, গিয়ে আবার দেখা। ওইসব করবে না। Good morning. কালকে তো ব্লগটা এন্ড করা হয়নি, তো কালকে রাতে বাড়ি ফিরে দুটো এরকম বাজে, তখন বাড়ি ফিরে আর ভিডিওটা এডিট করা হয়নি আর ব্লগটা এন্ডও করতে পারিনি। তো ভাবলাম এখন ব্লগটা এন্ড করে নিই। আর ও ডিউটি বেরিয়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি ডিউটিতে যাচ্ছে, একটু চা খাচ্ছে সেই কারণের জন্য। আর আজকে সকালবেলা রান্না করেছি হচ্ছে পাবদা মাছ সর্ষে দিয়ে হয়েছে, আর হচ্ছে মাছের ডিমের বড়া, যেটা কালকে কিনলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটাই আজকে রান্না হয়েছে। আর আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আজকে ব্রেকফাস্ট কিছু করিনি, ব্রেকফাস্ট একটুখানি গ্যাপ দিয়েছি। তো চলো ব্লগটা এখন এন্ড করতে আসলাম, ব্লগটা একটুখানি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট ব্লগে, তখন সবাই খুব ভালো থেকো, টাটা।